কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিস্যু মসলিন সিল্ক সরস্বতী পুজো স্পেশাল অফার। 2000ও নয়, 1500ও নয়, আরো কমে কিন্তু আমরা দিচ্ছি টিস্যু মসলিন সিল্ক। চলুন ফার্স্টে কি কি কালার রয়েছে দেখে নেওয়া যাক। এটা রয়েছে একদম লাইট পিঙ্কের উপর, এটা রয়েছে পুরো সি গ্রিন কালারের উপর, এটা রয়েছে পুরো লাইট স্কাই। এই শাড়ি প্রত্যেকটা শাড়ি কিন্তু লাইটের উপরে যাচ্ছে এবং তার সাথে ইয়েলো কালার, যেটা ছাড়া প্রায় সরস্বতী পুজো অসম্পূর্ণ বললেই চলে। এবং তার সাথে এটা পেয়ে যাচ্ছেন একদম অ্যাশ কালারের সুন্দর লাইট কালার, এটা রয়েছে স্কাই কালার এবং এটা রয়েছে লাইট পিঙ্ক কালার, মানে একদম যেটা ভীষণ লাইট। এই শাড়িগুলো কিন্তু মাত্র আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায়, মাত্র 1200, পুরো সরস্বতী পুজো অফার। শাড়িগুলো কোয়ালিটি, কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই যেমন হয়নি তেমন হবেই না। এবং তার সাথে দেখুন শাড়িগুলো ফুল বডিতে এবং ট্রিপল টোনের রয়েছে। দেখুন পুরো সুন্দরভাবে প্রথমেই রয়েছে এইটা পিঙ্ক কালার, তার সাথে রয়েছে অরেঞ্জ কালার এবং গ্রিন কালার, পুরো সুন্দরভাবে তিনটে কালারের মিক্স হবে কিন্তু শাড়িগুলো রয়েছে। আরো এত নিত্য নতুন কালার ভ্যারাইটি দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে হবে। ঠিকানা নিশ্চয়ই সববার জানা আছে, তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড় ঠিক।